খুব ছোটবেলা থেকেই আমরা একটি গল্প শুনে এসেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং একজন বুড়ির গল্প। এই বুড়ি প্রতিদিন নবীজির মসজিদে যাওয়ার রাস্তায় কাঁটা বিছিয়ে রাখত, আর এসব কাঁটা পায়ে বিঁধে নবীজি ভীষণ কষ্ট পেতেন। গল্পটি এত বেশি প্রচলিত যে জীবনে একবারও গল্পটি শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এমনকি একসময় বই পুস্তকেও স্থান পেত এই গল্পটি। কিন্তু আসলে এই বুড়ি কে ছিল, কি তার পরিচয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার শত্রুতাই বা কী নিয়ে, এসব বিষয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। তাছাড়া এই ভিডিওতে আমরা এমন কিছু তথ্য তুলে ধরব যা অনেকেই এড়িয়ে যেতে চান, কিন্তু আমরা মনে করি যা সত্য তা তুলে ধরাই ইসলামের আসল শিক্ষা। সুধী দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বুড়ির গল্পের পেছনে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা আপনি এর আগে কখনোই শুনেননি। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। প্রিয় সুধী মণ্ডলী, ভিডিওটির কিছুটি অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। কাঁটা ছড়ানো বুড়িকে নিয়ে প্রচলিত গল্পটি ঠিক এরকম। আল্লাহর নবী সকালে ঘুম থেকে উঠে মসজিদে যেতেন নামাজ পড়তে। রসুলের এক প্রতিবেশী বুড়ি ছিল। বয়সের ভারে সে এতটাই নুজ্জ ছিল যে সে ঠিকমতো হাঁটতে পারত না। লাঠিতে ভর করে কোনো রকম সে হেঁটে বেড়াত। বুড়ি হয়ে গেলেও সে ছিল খুবই দুষ্ট প্রকৃতির। আল্লাহর নবীকে সে ভীষণ অপছন্দ করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ভোরে নামাজ পড়তে মসজিদে যেতেন। এটা বুড়ির কাছে ভালো ঠেকত না। সে রাতের অন্ধকারে মসজিদে যাওয়া আসার পথে বড়ই গাছের কাঁটা বিছিয়ে রাখত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই রাস্তা দিয়ে মসজিদে যেতেন, তার পায়ে কাঁটা বিঁধে যেত আর তিনি খুব কষ্ট পেতেন। দূর থেকে এই দৃশ্য দেখে বুড়ি খিলখিল করে হেসে উঠত। মনে হতো তার উপর যেন শয়তান ভর করেছে। আর এভাবেই প্রতিদিন সে নবীজিকে কষ্ট দিত আর নিজের অপবিত্র আত্মাকে প্রশান্ত করত। তো এটা ছিল ওই বুড়ির রোজকার অভ্যাস। তাই প্রতিদিন নবীজিকে কাটার ব্যাপারে সতর্ক থাকতে হতো। হঠাৎ একদিন নবীজি লক্ষ্য করলেন ওই পথে কোনো কাঁটা বিছানো নেই। তিনি খুব অবাক হলেন, কেননা বুড়ি যেদিন থেকে এই পথে কাঁটা বিছানো শুরু করেছে তারপর থেকে একদিনের জন্য সে এতে বিরতি দেয়নি। নবীজি ভাবলেন হয়তো কোনো কারণে সে আসতে পারেনি। অতপর দ্বিতীয় দিনেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সেই পথে কাঁটা নেই। এবারও তিনি খুব অবাক হলেন।
অতঃপর তৃতীয় দিনেও রসুল দেখলেন সেই পথে কাঁটা নেই। এবার তিনি বুড়িকে নিয়ে শঙ্কিত হয়ে পড়লেন। এমন তো হওয়ার কথা নয়, তাকে রোজ কষ্ট না দিলে যে বুড়ির পেটের খাবার হজম হয় না, সে আজ তিন দিন ধরে রাস্তায় কাঁটা দিচ্ছে না। আল্লাহর নবী বুঝলেন নিশ্চয়ই তার কোনো বিপদ হয়েছে। তিনি বুড়ির বাড়িতে গিয়ে তার খোঁজ খবর নেয়ার সিদ্ধান্ত নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুড়ির বাড়িতে গেলেন, তিনি দেখলেন তার আশঙ্কাই সত্যি। বুড়ি ভীষণ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর তার সেবা করার মতো কেউ নেই। ফলে বুড়ির কষ্টের কোনো সীমা ছিল না। নবীজিকে বাড়িতে আসতে দেখে বুড়ি প্রথমে ভয় পেয়ে যায়। সে ভাবে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নিতে এসেছেন। তাকে দেখে অসুস্থ বুড়ির মুখ একেবারে রক্তশূন্য হয়ে পড়ে। কিন্তু আল্লাহর নবী ছিলেন দয়ার সাগর। তিনি বুড়িকে অভয় দিয়ে বললেন, তুমি চিন্তা করো না, আমি তোমার সেবা করতে এসেছি, তোমাকে কষ্ট দিতে নয়। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ির সেবা করতে লাগলেন। দিন রাত সেবা করে তিনি কয়েকদিনের মধ্যে বুড়িকে সারিয়ে তোলেন। বুড়ি সুস্থ হয়ে বুঝতে পারেন সে এতদিন কত অন্যায় করেছে। সে নিজের ভুল বুঝতে পারে এবং নবীজির কাছে ক্ষমা চায়। আর এভাবেই আল্লাহর নবী তার শত্রুর মন জয় করেন। সুধী দর্শক, এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সময়কার এক বুড়ির গল্প। দাবি করা হয় যে তায়েফের পাহাড়ের পাদদেশে সেই বুড়ির বাড়ি এখনও রয়ে গেছে। এমনকি যে বড়ই গাছের কাঁটা সে বিছিয়ে রাখত, সেই গাছটিও এখনও রয়ে গেছে। আমাদের দেশ থেকে যে লক্ষ লক্ষ মানুষ হজ করতে সৌদি আরবে যান, তাদের একটি বড় অংশ তায়েফ ঘুরে আসেন। দেশে ফিরে এসে তারা বলেন, সেই বুড়ির বাড়ি এবং বড়ই গাছ নিজের চোখে দেখে এসেছি। কেউ কেউ সেখানে গিয়ে ভিডিও করে নিয়ে আসেন এবং নিজের ফেসবুক বা ইউটিউবে পোস্ট দিয়ে বলেন, এই সেই বুড়ির বাড়ি, নিজের চোখে দেখুন সেই বাড়ি, এই সেই বড়ই গাছ ইত্যাদি ইত্যাদি। তায়েফের ময়দানে সেই বুড়ির বাড়ি এবং বড়ই গাছ নামে যে জায়গাগুলো দেখানো হয় তা সম্পূর্ণ ভুয়া। কথাটি শুনে আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। তায়েফে রসুলের ঘটনা অত্যন্ত সংক্ষিপ্ত। তিনি মক্কায় নির্যাতিত হয়ে তায়েফে গিয়েছিলেন ইসলামের দাওয়াত নিয়ে। তিনি আশা করেছিলেন মক্কাবাসী প্রত্যাখ্যান করলেও তায়েফবাসী ইসলামের দাওয়াত কবুল করবে, কিন্তু তায়েফবাসী তার দাওয়াতকে সাথে সাথে প্রত্যাখ্যান করে এবং তাকে মেরে রক্তাক্ত করে তাড়িয়ে দেয়।
তারা রসুলকে এতটাই আঘাত করেছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে পড়েন। রসুলের পালক পুত্র জায়েদ বিন হারিসা অনেক কষ্ট করে তাকে নিয়ে মক্কার পথে ফিরতি যাত্রা শুরু করেন। সেখানে তায়েফে যাওয়ার পরপরই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফবাসী তাড়িয়ে দেয়। সেখানে তায়েফে মসজিদ স্থাপন, রোজ রোজ সকালে মসজিদে যাওয়া, বুড়ির কাঁটা বিছিয়ে রাখা ইত্যাদি কিভাবে সম্ভব হলো তা আমাদের জানা নেই। পবিত্র কোরআন, হাদিস, সিরাত গ্রন্থসহ ইসলামের বিশ্বস্ত কোনো গ্রন্থে এর কোনো সত্যতা পাওয়া যায় না। বরং আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে, মদিনায় হিজরত করার আগ পর্যন্ত রসুলের বাড়ি ছিল মক্কায়। তিনি নামাজ পড়তেন কাবা ঘরে। আর এই মক্কা বা কাবা থেকে তায়েফের দূরত্ব একশো বিশ কিলোমিটার। একশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি তায়েফে নামাজ পড়তে যেতেন না, এটা সাধারণ জ্ঞানের বিষয়। সুতরাং তায়েফের পাহাড়ের পাদদেশে সেই বুড়ির বাড়ি চোদ্দশো বছর পরেও সেই বাড়ি অক্ষত থাকা, সেই বড়ই গাছের অস্তিত্ব এখনও রয়ে যাওয়া, এগুলো সম্পূর্ণ বানোয়াট গল্প আর হাজিদেরকে তায়েফ ঘুরিয়ে এনে টাকা হাতিয়ে নেয়ার ধান্দা ছাড়া আর কিছুই নয়। একটি বিষয় বলে রাখা দরকার, তায়েফের ময়দানে বুড়ির যে গল্পটি প্রচলিত আছে তা যে বানোয়াট, এ ব্যাপারে মুখ খুলেছেন অনেক ইসলামিক বক্তা। এখন প্রশ্ন উঠতে পারে, রসুলের পথে কাঁটা বিছিয়ে রাখার ঘটনা কি একেবারেই মিথ্যা? না, এই গল্পটি সম্পূর্ণ মিথ্যা নয়, কিছুটা সত্যতা রয়েছে এবং বাকিটা সত্যি ঘটনার উপর মিথ্যার রং লাগিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে দাঁড় করানো হয়েছে। সত্যিকার ঘটনাটি হচ্ছে, রসুলের যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখত এক মহিলা, যার নাম ছিল উম্মে জামিল। সে মোটেই থুরথুরে বুড়ি ছিল না, সে ছিল রসুলের আপন চাচা আবু লাহাবের স্ত্রী। আল্লাহ রসুলের উপর রিসালাতের দায়িত্ব আসার পর থেকেই তারা স্বামী স্ত্রী মিলে সারা জীবন রসুলের বিরোধিতা করে গেছে। রসুলকে কিভাবে কষ্ট দেয়া যায় সারা জীবন তারা দুজনে মিলে সেই ফন্দি ফিকির করে গেছে। এই উম্মে জামিল ও তার স্বামী আবু লাহাবই মূলত রসুলের ঘরের আঙিনায় কাঁটা ফেলে রাখত। শুধু কাঁটা নয়, ময়লা আবর্জনা, এমনকি মৃত পশুর নাড়িভুঁড়িও ছড়িয়ে রাখত। এভাবে রসুলকে কষ্ট দিয়ে তারা পৈশাচিক আনন্দ পেত। এভাবে রসুলকে কষ্ট দিয়ে তারা পৈশাচিক আনন্দ পেত। এই ঘটনাগুলো সহিহ হাদিস এবং সিরাত গ্রন্থে বিবৃত হয়েছে। এমনকি পবিত্র কোরআনেও আবু লাহাব ও তার স্ত্রী এসব ষড়যন্ত্র ও তার পরিণতির কথা বর্ণনা করে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়েছে।
সুতরাং রসুলের যাতায়াতের পথে কাঁটা ছড়িয়ে রাখার ঘটনাটি মিথ্যা নয়। মিথ্যা হচ্ছে তায়েফের বুড়ি, বড়ই গাছ, বুড়িকে সেবা করা, অতপর নিজের ভুল বুঝতে পেরে বুড়ির ভালো হয়ে যাওয়ার কিচ্ছা কাহিনী। সুধী দর্শক, রসুলের পথে কাঁটা ছড়ানো নারী উম্মে জামিল ও তার স্বামী আবু লাহাবের শেষ পরিণতি ছিল অত্যন্ত ভয়াবহ। আপন চাচা চাচি হয়েও তারা নবীজিকে যে কষ্ট দিয়েছিল তার ফলস্বরূপ তাদের উপর নেমে এসেছিল আল্লাহর গজব। এই পৃথিবীতেই তাদেরকে ভোগ করতে হয়েছিল ভয়ানক পরিণতি। এমনকি মৃত্যুকালে একটা মানুষকেও তারা কাছে পায়নি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। পাশাপাশি নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।